প্রাঙ্ক করছি বলে নোবরা ভেবেছিস আমায়? হ্যাকার আমি, হ্যাকার, হ্যাকার রাজ। শুধু ওয়ান ট্যাপ মারবো সালা। তুই ডেজার্ট ইগল দিয়ে একটা গুলি চালাবি, তারপর আমরা তোকে গ্লুয়াল দিয়ে প্যাক করে মারবো। তোর বাপ আসলে আমাদের কিচ্ছু ছিটতে পারবে না, বুঝলি? চল ভাগ সালা। সুনিতা চলো, আমি তোমাকে লম্বা কিছু দেখাবো।
No, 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 no.
আমাকে এখানে নিয়ে এলে কেন বিএনএল? কেন মানে? তোমাকে আমার এমটেন দেখাবো বলে, তোমার সাথে একটু কাস্টম খেলবো বলে।
দরজা বন্ধ করছো কেন?
তুমি এতদিন ওই আজ্জু ভাইয়ের সাথে খেলেছো, আমি তোমায় কিচ্ছু বলিনি, কিন্তু আজ তো আমার সাথে খেলো। বুঝেছি, আসল কারণ হচ্ছে ওই আজ্জু ভাই না? হ্যাঁ, সে বুঝি তোমাকে এত বড় এমটেন দেখিয়েছে যে আমার এমটেনটা ওর কাছে ছোট মনে হচ্ছে। হ্যাঁ, খেলো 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 আমার সাথে।
Well done, well well.